আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নয় জুন রোজ সোমবার আমরা চলে এসেছি নাজিরপুর বাজার কলাহাটায়। কলার আমদানি অনেকটাই আমরা কম দেখতে পাচ্ছি। তো আপনারা জানেন যে আমাদের এই নাজিরপুর বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে চারটা দিন লাগে, রোববার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার। আমদানি কম, ব্যাপারেও মোটামুটি আছে এবং খুব চাহিদাভাবে কলাটা নিচ্ছে। এবার কয়টা আটশো বেচলেন? এটা কয়টা?
ছোট ছোট চারটে।
সাইড দিয়ে আটশো। বাবা, ভালো বিক্রি করছেন ভাই। ভাই আজ ঈদের হাটের, এই যে ঈদের পরে হাট যে লাগছে, এটা কি আজকে বাজারটা কি মনে হচ্ছে?
কটা কলা বাজারে সর্বোচ্চ দাম যাচ্ছে ভাই,
সর্বোচ্চ দাম যাচ্ছে না, কারাকারি করে নিচ্ছেন।
কারাগার গেছে, বাজারে কলাই নাই।
এটা এটা কত বলছেন?
তিন হাজার বত্রিশশো কয় না, কত কিলো আর দেন নাই।
পঁয়ত্রিশশো।
সবগুলা পঁয়ত্রিশ, সবগুলা পঁয়ত্রিশশো বলছে ভাই। কয়টা আছে?
এবার তিন হাজার টাকা দেবো, দিবেন?
দশটা, চোদ্দটা না?
চোদ্দটা আছে।
এবার তিন হাজার টাকা দেবো,
হবে না।
তিন হাজার টাকা দেবো। আপনি কত যাচ্ছেন?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো চাচ্ছে ভাই, তিন হাজার অলরেডি বলেছে।
বত্রিশশো দিবেন?
ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ।
তিন হাজার দুইশো। কিছু ঠগ হয়। কাটলাম ভাই,
পঁয়ত্রিশশো হবে না।
মানে পঁয়ত্রিশশো তো হলো না।
পঁয়ত্রিশশো দিবেন না,
সব থেকে বড় ওই যে ওই বড় সাইজগুলো কিরম যাচ্ছে?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো না? ল্যান্ড চোদ্দ পনেরোটা আছে, একশো টাকা দিলে হবে।
এই জায়গায় দেন।
দাম দাম বলছে?
বিক্রি হয়ে গেছে সাড়ে পনেরোশো।
ও কত বিক্রি করলেন সব? সাড়ে পনেরোশো না? ছয়টা সাড়ে পনেরোশো। প্রিয় দর্শক, এই যে ছয়টা কলা সাড়ে পনেরোশো টাকা বিক্রি হলো। কলার সাইজটা যথেষ্ট আমরা পজিটিভ দেখতে পাচ্ছি। আর জানেন কালকে ফুটবল খেলে পায়ে প্রচণ্ড আঘাত লেগেছি, তাই হেঁটে ভিডিও তৈরি করা আমার জন্য খুবই কঠিন হয়ে যাচ্ছে। কি বলবো সে ভাষা নাই, খেলতেই পারি নাই। পাঁচটা মিনিট ফুটবল খেলেছিলাম, তারপরেই যা হয় তা হয়ে গেছে। প্রচুর কলা আসতো ঈদের জন্য, তবে সামনে বৃহস্পতিবার থেকে পুরা হাট লেগে যাবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। কলা নিয়ে সব কারাগারি হচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। কলা আসা মাত্রই ব্যাপারীরা কিনে নিচ্ছে, কারণ কলার আমদানিটা একেবারেই কম। বড় সাইজগুলা সাতশো টাকা ছয়শো টাকা লতি বিক্রি হচ্ছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। রসুনহাটা যাব অচিরে, খুব দ্রুতই যাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম। আজকে কলার দামটা কেমন, বেশি না?
আজকে বেশি মাল না থাকার কারণে
মা না তো ব্যাপারীরা তো সবাই আসছেন, কিছু বাকি।
সবাই আসে নাই, মালও নাই, ব্যাপারই কম।
সব থেকে বড় কাইনগুলা কত করে বিক্রি হচ্ছে আজকে?
আটশো।
আটশো পর্যন্ত না? তার মানে আশি হাজার টাকা শ। আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, এই ছিল আজকে কলার আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদের শুভেচ্ছা।